আদালতে প্রশ্ন তোলা যাবে না এবং চুক্তি করার বিষয়ে মন্ত্রীর একক সিদ্ধান্তই চূড়ান্ত, এই সংক্রান্ত কুইক রেন্টাল আইনের দুটি বিধান অবৈধ ও বাতিল ঘোষণা করে রায় দিয়েছেন হাইকোর্ট। একই সাথে বেসরকারি প্রতিষ্ঠানের সাথে করা চুক্তিগুলো সরকার পুনঃমূল্যায়ন করতে পারবে, সে কথাও বলেছেন আদালত। দেশ ও জনগণের স্বার্থে সরকারি কুইক রেন্টালগুলো দ্রুত চালু করতে সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি সংক্রান্ত বিশেষ বিধানের আইনটি দুই হাজার দশ সালের বারোই অক্টোবর প্রণয়ন করা হয়, যা কুইক রেন্টাল আইন নামে পরিচিতি পায়। ওই আইনের অধীনে করা কাজগুলো নিয়ে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না এবং চুক্তি করার বিষয়ে মন্ত্রীর একক সিদ্ধান্ত নেওয়ার কথা ওই বিধান দুটিতে উল্লেখ আছে। বিধান দুটির প্রশ্নে দেওয়া রুলের ওপর শুনানি শেষে রায় দেন বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চ।
আদালত এই ছয় দুইকে অসাংবিধানিক ঘোষণা করেছেন। এই যে এটা কোনো মানে আনলিমিটেড অসীম ক্ষমতা এক ব্যক্তিকে দেওয়া হয়েছে, এইটা একটা প্রজাতন্ত্রে হতে পারে না। এই এটাই মূলত এই কারণে ছয় দুইকে অবৈধ ঘোষণা করেছে, অসাংবিধানিক ঘোষণা করেছে। আর আমরা নয় ধারাও চ্যালেঞ্জ করেছিলাম। নয় ধারাতে বলা আছে যে এই যে ছয় দুইয়ের অধীনে বা পুরো আইনের অধীনে যে বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি হচ্ছে, এই চুক্তির ব্যাপারে কোনো আদালতে প্রশ্ন করা যাবে না, মামলা তোলা যাবে না, চ্যালেঞ্জ করা যাবে না। রেন্টাল প্রজেক্টের একটা বিশেষত্ব হলো যে তারা বিদ্যুৎ সরবরাহ করুক বা না করুক, সরকার দরকার হলে ওদের সাথে চুক্তি চুক্তি মানে পুনর্মূল্যায়ন করতে পারবে।
রায়ে কুইক রেন্টাল প্রকল্পগুলো নিয়ে আদালতে দেওয়া নির্দেশনা নিয়ে কথা বলেন আইনজীবী।
অর্থাৎ ওই চুক্তিগুলি যে ওই যে বসে থেকে টাকা দিবে, সরকার যদি এটা না চায় তাহলে হয়তো ওই চুক্তির ওই শর্তগুলি সরকার বদলাতে পারবে। এই ক্ষমতাও এই রায়ে সরকারকে বিশেষভাবে দেওয়া হয়েছে।
এর আগে বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বা বিশেষ বিধান আইনটির বৈধতা চ্যালেঞ্জ করে রিট আবেদন করেন আইনজীবী স্বাধীন মালিক ও মোহাম্মদ তাইফুল ইসলাম। শুনানি শেষে গত দোসরা সেপ্টেম্বর রুল জারি করেছিলেন high court. Mazharul Manna, Channel I, Dhaka.